এক অঙ্গনওয়াড়ি সেন্টারে দুই হেল্পার নিয়োগ, বৈধ নিয়োগ করা হেল্পারকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। শেষ পর্যন্ত মামলা গড়ালো থানায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয় কালাছড়া ব্লকাধীন এবং কদমতলা সিডিপিওর আওতাধীন বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গিয়েছে, ওই ওয়ার্ডে একটি অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, যার ওয়ার্কারের দায়িত্বে রয়েছেন হুসনারা বেগম এবং পঞ্চায়েত কর্তৃপক্ষ দ্বারা অনিয়মিত কর্মী হিসেবে নিয়োগ করা হয় হেল্পাররা, যারা পিয়ারা বেগম লস্করকে। জানা যায়, বিগত প্রায় পাঁচ বছর পূর্বে স্থায়ী হেল্পার অবসরে যাওয়ার পর তৎকালীন পঞ্চায়েত কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক অস্থায়ীভাবে পিয়ারা বেগম লস্করকে নিয়োগ করা হয়। কিন্তু ইদানিং প্রায় মাসখানেক পূর্বে সমাজ কল্যাণ দপ্তরের মাধ্যমে বৈধ নিয়োগ নীতির জন্য ইন্টারভিউয়ের মাধ্যমে এলাকার রাহানা বেগম, যার স্বামী আব্দুল করিম, তাকে হেল্পারের চাকুরি দেওয়া হয় এবং যথারীতি সোমবার সেন্টারে আসতেই শুরু হয় দুই হেল্পারের মধ্যে ঝগড়া। পিয়ারা বেগম রীতিমতন ঘাড় ধাক্কা দিয়ে রাহানা বেগমকে তাড়িয়ে দেন, এমনকি মারধর করেন বলেও অভিযোগ করা হয়। এরপর তিনি কদমতলা থানায় বিষয়টি লিখিত আকারে জানালে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। এদিকে এই সম্পূর্ণ বিষয় লিখিতভাবে কদমতলা সিডিপিওর নিকট জানানো হয়, দপ্তরের বৈধ নিয়োগ করা হেল্পারকে কেনই বা কাজে যোগ দিতে দিচ্ছেন না অপর হেল্পার এবং এলাকাবাসীরা, তা নিয়ে দেখা গিয়েছে নানান রকমের প্রশ্ন। এমনকি অভিযোগ ওয়ার্কার হুসনারা বেগমও কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না বলে। তাছাড়া স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষের নেই কোনো হেলদোল। এখনও দেখার বিষয় এসডিপিও কিংবা সুপারভাইজার কী পদক্ষেপ গ্রহণ করেন। Bureau report, news Abikal.
প্রথমত যে বিষ্ণুপুরের যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির কথা বললেন, সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র সম্পর্কে আমি মোটেও ওয়াকিবহাল নই, কেননা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, সুপারভাইজার, এমনকি পঞ্চায়েত থেকেও কোনো নির্দিষ্ট আকারে আমার কাছে কোনো কিছু লিখিত আসেনি এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অথবা যে কোনো লেভেল থেকে যদি কোনো লিখিত আসে, অবশ্যই আমি তার সেটা তদন্ত করে দেখব এবং প্রয়োজনীয় পদক্ষেপ আমি নেব। রুজু হয়েছে, ঠিক আছে। আমি কিছুক্ষণ আগেই সেক্টর সুপারভাইজার যিনি আছেন ওনাকে আমি তলব করেছিলাম এবং উনি যা বললেন যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটাতে কোনো কিছুই হয়নি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা খোলা আছে, সার্ভিস চলছে। যে জিনিসটা বলতে চাইছি সেটা হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে একটা নির্দিষ্ট বোর্ড এবং সেই বোর্ডের মাধ্যমে আমরা বাছাই করে যে সমস্ত অ্যাপ্লিক্যান্টস যারা আছে তাদেরকে আমরা ইন্টারভিউ নিয়ে থাকি এবং ইন্টারভিউতে on the basis of marksheet যিনি ফার্স্ট হন ওনাকেই আমরা দিয়ে থাকি এবং এগুলা গাইডলাইন ফলো করেই আমরা তাদের এঙ্গেজমেন্ট দিয়ে থাকি। এবং এতে যদি কোনো আউটসাইডার যদি কোনো কেউ কিছু বলে থাকে তার জন্য আমরা দায়ী নই, কারণ একটা একটা নির্দিষ্ট প্রসেস আছে, আমরা প্রসেসের মধ্যে দিয়ে আমাদেরকে ফলো করতে হয়।
তো কি হয়েছে আমি নিজেও হইতে না, নতুন হেল্পার তো আজকে পাঁচ সাত বছর থেকে এই হেল্পারের কাজ করতেছে, পুরানা যে হেল্পার আছে। তো হঠাৎ করে পরশু দিন শনিবার দিন আইছে নতুন, তারা হইতেছে নতুন হেল্পার জয়েনিং হয়েছে। তো আমার পিয়ারা বেগম লস্কর, তো তাই না আইসে নতুন যে কইছে নিয়োগ হয়েছে।
পুরানা যে হেল্পার তাদের নামটা কিটা? ওকে,
তো আমি কইছি কোনো কাগজ ছাড়া আমি তারা কোনো প্রুফ ছাড়া আমি তারা স্কুলে ঢুকতে দেওয়ার কথা নাই আমার, কারণ যেহেতু আমার অফিস থেকে কোনো আমার জানাইছে না বা আমার কেউ ইনফরমেশন দিছে না যে নতুন হেল্পার হয়েছে। তারা তো হয়েছে ফোন করিয়া, শুধু ফোন করে হয় এটা আমি হয়েছি না, পরে হয়েছে আমার কাগজ লাগবো, আমার যাই হোক আমার কাগজ ছাড়া কোনো প্রুফ নাই আমার কাছে, দেন কাগজ। পরে তারা কাগজ আনছে, আনার পরে গিয়ে আমি কাগজ রাখছি, রাখার পরে তারা পুরানা হেল্পার যে তারা ঢুকতে দিছে না,
আপনি যে কাগজটা দেখছেন কিতা অরিজিনাল, তারা কিতা নিয়োগ হয়েছে নি?
জেরক্স করে নাই নিয়োগ দিছে, নিয়োগ দিছে দিছে তারা এই সেন্টারে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে পুরানা একজন থাকতে নতুন আর একজন দিছে, তো এই বিষয়ে কিন্তু আপনি সিডিপিওর লগে কথা কইছেন না?
আমি কইছি স্যার হেল্পার তো আছে, এখন নতুন কে লাগে আবার দেওয়া হইলো? কইলে এটা তো কইতে পারে না, এটা তো গভর্নমেন্ট ইয়ে করা হয়েছে। এখন পাঁচ বছর সাত বছর আগে ইন্টারভিউ লওয়া হয়েছে, সঠিক মনে নাই কত বছর আগে ইন্টারভিউ লওয়া হয়েছে, এখন নিয়োগ দেওয়া হয়েছে। হেল্পার তো কাজ বর্তমানে চলে, আমার সেন্টার চলিয়া যায়, আজ কতদিন যাবত আমার স্কুলের কাজও চলে, হেল্পার কাজ করে, আমার তো কোনো কিছু করার নাই কেন। আর নিয়োগ যেহেতু গভর্নমেন্ট দিছে, আমার এখানে কিছু কোনো কিছু দাবিও নাই, কোনো কোনো কিছু করার মতো আমার নিয়োগ দিছে, আমার কাছে তারা কাগজও দিছে
মানে নিয়োগ দিছে এটা ঠিক আছে, তো এটা সঠিক আনসার সিডিপিও দিতে পারছে না।
না। আমি সুপারভাইজার স্যারে সুপারভাইজার স্যারে কয় নিয়োগ তো দেওয়া হয়েছে, এখন আমি তো কোনো কিছু আমার কোনো কাগজ দেওয়া হয়েছে না। কালকে থানাও আইসেন আমার বাসাত গেছেন ওসি স্যার, আমি আমার কাছে কোনো কাগজ দেওয়া হয়েছে না, অফিস থেকে বললাম না আমার কোনো কাগজ দেওয়া হয়েছে না আমার বাসাত, আমার অফিস অফিস থেকে স্কুলও বলা সুপারভাইজারে শুধু আমার কইছেন যে রায়হানা বেগমটা আমি খোয়ার লাগে স্কুলে অফিসে যাওয়ার লাগে তারা যোগাযোগ করতে। আমার কে।